নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতির ঝাল। কচুরলতি খেতে এত সুন্দর হয়, এইভাবে রান্না করলে একবার বানিয়ে দেখবেন দারুণ লাগবে। তার জন্য আমি কচুরলতি নিয়ে নিয়েছি পরিমাণ মতন। এবার হাতে করে ছাড়িয়ে নিচ্ছি সব, আর হাতে করেই কেটে নেব। আর এখানে 250 চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে কচুরলতি কেটে নিয়েছি, চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে 1 চামচ নুন দিয়ে জলটা গরম করে কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিগুলো দিয়ে আমি 2 থেকে 5 মিনিট খুব ভালো করে ভাপ দিয়ে নেব। হয়ে গেছে আমার। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে সব তুলে নিচ্ছি। আপনারা চাইলে ঝুড়িতেও ঢেলে নিতে পারেন। তুলে নিয়ে জলটা ফেলে কড়াইটা ধুয়ে আমি গ্যাসে আবার বসিয়ে দেবো। দিয়ে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো খুব ভালো করে ভেজে তুলে নেব। 2 মিনিট মতন লাগবে ভাজতে আমার। ভেজে চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতন সর্ষের তেল দেবো। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু কচুরলতি করছি এটা। এবারে ওতে কালো জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে 1 মিনিট মতন তেলটা একটু খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে 1 মিনিট মতন পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তাতে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা বুঝে সুঝে দেবেন, যে যেরকম ঝাল খাবেন, তবে কচুতে একটু ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। এবারে 1 চামচ আদা আর রসুন বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট কষাবো আমি। এইভাবে খুব ভালো করে কষিয়ে নেবেন, ভালো করে কষিয়ে নেবেন এইভাবে। এবারে আমি সামান্য একটু জল দিয়ে দেবো পেঁয়াজটাকে নরম হওয়ার জন্যে। পেঁয়াজটা যেন গলে না যায়, একটু যেন গোটা গোটা থাকে সামান্য, তাহলে কচুরলতিটা খেতে খুব ভালো লাগবে। ছোট এক বাটি জল দিলাম, যে বাটির মধ্যে আদা রসুন বেটে রেখেছিলাম। দিয়ে এবার একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। এবার একটা ঢাকনা দিয়ে দেবো আমি 2 থেকে 3 মিনিটের জন্যে, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়। আর পেঁয়াজটা নরম হয়ে যাবে কিন্তু গলবে না, একটু আস্ত থাকবে।
হয়ে গেছে, 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা এসছে আর তেলও ছেড়ে দিয়েছে, দারুণ এসছে কালারটা। এইভাবে কষানো হয়ে গেলেই এবার এর মধ্যে ভাপ দিয়ে যে কচুরলতিটা রেখেছি সেই কচুরলতিটা আমি এতে দিয়ে দিচ্ছি। এইভাবে কচুরলতি রান্না করলে অসাধারণ লাগে খেতে। কচুরলতি দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার দেশি কচুরলতি, ওই জন্য একটু সরু। দেশি কচুরলতি খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমি সাঁড়াশি দিয়ে কড়াইটা খুব ভালো করে ধরে নিয়েছি আর খুব ভালো করে কষাচ্ছি আমি। এরকম 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে যে ভেজে রেখেছি চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো আমি এতে দিয়ে দেবো। দেখুন চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আরও 2-4 মিনিট খুব ভালো করে কষাতে হবে। কষানো প্রায় আমার হয়ে গেছে কচুরলতিটা, আর তেলও ছেড়ে দিয়েছে। আর কচুরলতি দেখুন বন্ধুরা একটাও কিন্তু ভাঙেনি, সব গোটাই রয়েছে। এইভাবে একবার বন্ধুরা কচুরলতি বাড়িতে রান্না করুন, দারুণ খেতে হবে আর অসম্ভব টেস্ট হয় খেতে। এত সুন্দর হয়, আপনারা একবার বাড়িতে রান্না করুন, করে দেখবেন কচুরলতি কত সুন্দর হয়। শুধু চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে করলে দারুণ খেতে হয়। অনেকে আলু দেয়, আমি এখানে আলু দিইনি। আর একটা কচুরলতিও কিন্তু আমার ভাঙেনি, সব গোটাই রয়েছে। হয়ে গেছে কচুরলতি। এবার আমি খুব সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজ রসুন আদা সব দেওয়া আছে, তার জন্য আমি খুব সামান্য একটু গরম মশলা দেবো। আপনারা চাইলে গরম মশলা নাও দিতে পারেন, তবে গরম মশলাটা দিলে খেতে আরও ভালো হবে আর সেন্টটা আরও সুন্দর হবে। কচুরলতি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নামিয়ে আপনাদের দেখাবো কচুরলতিটা কেমন হয়েছে। এখনই নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমাকে জানাবেন। আর বাড়িতে একবার হলেও এইভাবে কচুরলতি ট্রাই করুন, দারুণ খেতে হবে।